আজকে আমরা চাউমিনের রেসিপি দেখে নেব। চাউমিনের রেসিপি বানাতে কি কি লাগবে সে উপকরণগুলো আমরা দেখে নেব। নুডলস আমি সেদ্ধ করে নিয়েছি, আলুগুলো এরকম করে কুচিয়ে নিয়েছি, আপনারাও এরকম করে কুচিয়ে নেবেন। পেঁয়াজ কুচি, ডিম, টমেটো কুচি, পরিমাণ মতো লবণ, রান্নার জন্য তেল, ধনে পাতা, কাঁচামরিচ ফালি, চিকেন মশলা, চিংড়ি মাছ। চলুন আমরা চাউমিন রেসিপিটি তৈরি করে ফেলি। দিয়ে দিলাম রান্নার জন্য তেল। দিয়ে দিলাম তেলের মধ্যে পেঁয়াজ কুচি। এখন পেঁয়াজটাকে একটু ভেজে নেব। যখন পেঁয়াজগুলো এরকম একটু ভাজা হয়ে আসবে তখন দিয়ে দিব আলু কুচানোগুলো। আলুগুলো আমি একটু ভেজে নেব। এরকম করে আলু ভেজে নিলে চাউমিনটা খেতে অসাধারণ লাগে, কিন্তু ভাজার জন্য আমি চুলাটার আঁচ একটু কমিয়ে দিব এবং এটার মধ্যে দিয়ে দিব কাঁচামরিচ ফালি, আর দিয়ে দিব সামান্য একটু লবণ। দিয়ে এখন এটাকে ঢেকে দিব। যখন আলুটা এরকম ভাজা ভাজা হয়ে আসবে তখন আমি দিয়ে দিব চিংড়ি মাছগুলো। চিংড়িটা বেশি আগে দেওয়া যাবে না, তাহলে শক্ত হয়ে যাবে। সেই জন্য আমি একটু পরে দিয়ে একটু ভেজে নেব চিংড়ি মাছগুলো। এর ভিতরে দিয়ে দিব একটু মাংসর মশলা, আর বাকিটুকু পরে দিব। এখন দিয়ে দিব ডিমটা। ডিমটা দিয়ে আমি এখন বাকি চিকেন মশলাটা দিয়ে দিব। টমেটো কুচিগুলা আরও বেশি আগে দেওয়া যাবে না, তাহলে চাউমিনটা পানি পানি হয়ে যাবে। সামান্য একটু ভাজবো টমেটো কুচি দিয়ে। এখন দিয়ে দিচ্ছি চাউমিনগুলা।
চাউমিন দিয়ে একটু নেড়ে চেড়ে ভেঙে দেব। চাউমিন যখন আপনার চুলার গরমে আছেই এটা ছেড়ে ছেড়ে দিবেন, এটাকে বেশি ঘাটাঘুটি করতে হবে না। যখন আমার চাউমিনটা এরকম হয়ে আসবে তখন আমি দিয়ে দিব আর একটু কাঁচামরিচের ফালি, দিয়ে দিব একটু ধনে পাতা। হয়ে আসলো আমার চাউমিন। এখন নামিয়ে পরিবেশন করে দেখাবো আপনাদেরকে। আমাদের চাউমিন। এরকম চাউমিনের রেসিপি পেতে চাইলে আমার চ্যানেলটি ফলো করুন, আমার ভিডিওটি সম্পূর্ণ দেখুন, আমাকে লাইক করুন, কমেন্ট করুন এবং সবাই ভালো থাকুন। ধন্যবাদ।